স্বাগতম সবাইকে Soft Studio চ্যানেলে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নূর ইসলাম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Google ডক্সে গিয়ে Print অপশন ব্যবহার করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। Google ডক্সে কোনো একটা ডকুমেন্টকে Print করার জন্য আমাদেরকে শুরুতে Google ডক্সের যে ফাইলটি আছে সেই ফাইলটিকে আমাদেরকে ওপেন করতে হবে। অ্যান্ড then আমাদেরকে ফাইল অপশনে একটা ক্লিক করতে হবে। ফাইল অপশনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করার পরে আপনি নিচে দেখতে পারবেন একটা Print অপশন আছে, সেটাকে একটা ক্লিক করতে হবে। Print প্রিভিউতে আসার পরে আমার এই ফাইভ পেজের ডকুমেন্টটি দেখতে পাচ্ছি। এরপর আমরা এখানে রাইট সাইডে দেখতে পাচ্ছি ডেস্টিনেশন। আমরা এখান থেকে চাইলে আমাদের ল্যাপটপ বা ডেস্কটপের সাথে যে Printer টি সংযোগ করা আছে সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। এরপর আমরা চাইলে এখান থেকে অল পেজ Print করতে পারি, অথবা আমরা চাইলে জোড় পেজ বা বেজোড় পেজ, যদি এখানে ইভেন হয়ে থাকে সেটা হচ্ছে জোড় পেজ, আর যদি আমরা এখানে অডে ক্লিক করি তাহলে এখানে বিজোড় পেজ। এবং আমরা চাইলে এখানে কাস্টমে ক্লিক করার পরে আমরা যে কোনো পেজ, অর্থাৎ আমরা চাইলে আমার ইচ্ছা মতো করে পাঁচ নাম্বার পেজ, ছয় নাম্বার পেজ, দশ নাম্বার পেজ আমি চাইলে এখান থেকে Print করতে পারবো। অ্যান্ড then আমরা চাইলে এখান থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং রঙিন কোনো রং দিয়ে আমরা এটাকে Print করতে পারবো। মোর অপশন আমরা যদি একটা ক্লিক করি সেক্ষেত্রে আমরা এখানে আরও অনেকগুলো অপশন দেখতে পারবো। অর্থাৎ এই যে আমাদের একটা আমাদের একটা পেজ আছে, একটা পেপার আছে, সেটা কি লেটার সাইজের হবে নাকি এ ফোর সাইজ নাকি অন্য কোনো পেপার হবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। অথবা আমরা চাইলে কিন্তু এখান থেকে যে পেজ পার শিট, অর্থাৎ একটা শিটের মধ্যে যে কয়টা পেজ রাখতে চাই সেটা আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। যেমন হচ্ছে এখন আমার এখানে একটা পেজ আছে, আমার এখানে একটা আছে, যদি আমি এখানে দুইটাতে ক্লিক করি তাহলে দেখুন আমার এখানে কিন্তু দুইটা পেজ কিন্তু একটা পেজে কিন্তু চলে আসবে। অ্যান্ড then আমরা এখানে চাইলে স্কেল, মার্জিন এগুলো আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। এরপর আমাদের সকল সেটিংস আমরা শেষ করার পরে যদি আমরা একটা Print এ একটা ক্লিক করে দিই সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফাইলটি বা ডকুমেন্টটি Print হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনার উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং সফট স্টুডিওর সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.